শুভ সকাল প্রিয় বন্ধুরা, আজ মঙ্গলবার। তো আমরা সোমবারটা গতকাল পুরোটাই আমরা রাত জেগে এবং বলতে পারেন যে সময় এদিক ওদিক করে কাটিয়েছি। তো এই ব্লগে আপনাদের আবার স্বাগত জানাই। আজ আমরা এসেছি তারকেশ্বরে বাবার পুজো দেওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে ভিড় এবং সকালে আরও ছিল। তো আমরা একটু ফাঁকা সময় দিয়ে এসেছি যে এখানে আমরা পুজোটা দিয়ে নেব। তো অ্যাটলিস্ট আমরা ঢুকলাম দুধপুকুরে স্নান করার জন্য। দেখতেই পাচ্ছেন এটা দুধপুকুর, যেটা শুনেছি এখানে নাকি স্নান করে কোনো কিছু চাইলে তার মনের ইচ্ছা পূর্ণ হয়। তো আমি এটা জেনেছি স্নান করার পরে, তো যে কারণে চাওয়াটা হয়নি আর কিছু। আর আমি এমনিতেও কিছু চাই না, চাই সবাই যাতে সুস্থ থাকুক, ভালো থাকুক এবং সবাই যেন ভালোভাবে থাকতে পারে। তো দেখতেই পাচ্ছেন কেমন পরিমাণে ভিড় হয়েছে এখানে, প্রচুর ভিড় এবং সবারই মনোকামনা বাবার কাছে আশীর্বাদ আসার জন্য সবাই এখানে এসেছে এবং এখানে ডন্ডিও কাটা হচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো এখানে যে যার মানসিক করেছিল তারা সবাই বাবারকে ডন্ডি দিচ্ছে। তো অসাধারণ পরিবেশ হয়ে রয়েছে জায়গাটা। আর এখানে একটা মনে হচ্ছে যেন বেলপাতা এবং ফুলের একটা সুন্দর গন্ধ, যেটা ভগবান শিবের অস্তিত্ব একটা বজায় রাখে। তো সত্যি কথা বলতে সেখান থেকে আমরা ফেরার পথে দক্ষিণেশ্বর হয়ে যাব বলে ঠিক করি। তো সেখানেই আমরা এখন রওনা দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এখানে একটা জায়গায় গাড়ি পার্কিং করা হয়েছে। এরপর আমরা আস্তে আস্তে মন্দিরের দিকে রওনা হলাম। মায়ের কাছে, বাবার কাছে এসেছি, মায়ের কাছে যাব না এটা হতে পারে? কারণ যদিও মন্দির দুটো আলাদা, তারকেশ্বর এবং দক্ষিণেশ্বর, কিন্তু যেখানে মা আছে সেখানে বাবা থাকা অনিবার্য এবং যেখানে বাবা আছে সেখানে মা থাকা অনিবার্য। তো সেই কারণেই তাও একবার আসার সময় মায়ের মন্দিরটা পরিদর্শন করতে ইচ্ছা হলো। তো আমরা ড্রাইভারকে বলে মন্দিরের সামনে রাখলাম গাড়িটা। রাখার পর আমরা আস্তে আস্তে মন্দিরটা পরিদর্শন করব এবং আমাদের মধ্যে কারোর কারোর ইচ্ছে ছিল মায়ের মন্দিরেও পুজো দেবে, কিন্তু আলটিমেট আমরা খেয়ে ফেলেছিলাম, তো সে কারণে আমি আর দিতে পারবো না। আর বাট বাকি সবাই যারা দেবে, তো আশা করি প্রসাদ পাবো। তো আমরা এই ফাঁকে মন্দিরের চারিপাশটা ঘুরে দেখতে লাগলাম। দেখতেই পাচ্ছেন
এখানে বালির ব্রিজ পরিষ্কার দেখা যাচ্ছে।
খুব সুন্দর পরিবেশ, সবাই এসছে। এবং আপনারা দেখতেই পাচ্ছেন সামনে, আমি জুম করে দেখাচ্ছি, সামনে একটা হনুমান বসে, এখানে দুটো হনুমান, আরেকটা হনুমান এসেছে। তো সেই সকালে স্নান করেছি, এখন গাটা আনচান করছে, তো সেই কারণে এখানে স্নান করার পর আমরা এখান থেকে রওনা দেব। তো মন্দিরটা এখান থেকে খুব সুন্দর দেখা যাচ্ছে। মায়ের সত্যি অসাধারণ মন্দির। তারকেশ্বরে একটা যেরকম অনুভূতি রয়েছে বাবার, এখানেও সুন্দর একটা পরিবেশ হয়ে রয়েছে এবং এখানে যে মা রয়েছে সেটা খুব পরিষ্কার বোঝা যাচ্ছে। খুব সুন্দর লাগছে গাছের ছায়ার নিচে দাঁড়িয়ে গঙ্গার পাড়ে, সামনেই মা দক্ষিণেশ্বর কালীর মন্দির। তো তারপর আমরা এখানে আলটিমেট স্নান সেরে এখানে ফেমাস হিঙের কচুরি খেলাম, অসাধারণ লাগলো, অনেকদিন পরে খেলাম। তারপর এবার আমরা বাড়ি যাওয়ার জন্য প্রস্তুত। আজকের মতো ব্লগ এই পর্যন্ত, টাটা।